Ava, paljon onnea vaan.
Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। FINN Diaries থেকে আমি সুবর্ণা জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার খুব স্পেশাল একটা বন্ধুর বার্থডে। তো এই স্পেশাল বন্ধুকে মোটামুটি অনেকেই ইউটিউবের ভিডিও মারফত অনেকেই জানেন। আর সে হলো ফিনিশ বান্ধবী, তার বয়স হলো 75 বছর। তো আজকে সেই ফিনিশ বান্ধবীর বার্থডে। তো ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তো আমি সময়ের অভাবে এডিট করতে পারিনি, তাই একটু লেটে ভিডিওটা ছাড়ছি। এটা হলো নভেম্বর মাসের ভিডিও। তো আমি এখন যাচ্ছি দোকানে, আমরা এখন কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে তারপরে যাব ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেশন করতে। চলুন ভিডিওটা সবার সাথে শেয়ার করি। আর যে বন্ধুটার বার্থডে সেলিব্রেশন করতে যাচ্ছি তার বয়স হলো 75 বছর। তো চলুন আজকের ভিডিওটা সবার সাথে শেয়ার করি। Let's start. তো প্রথমে আমি ঘরের কিছু টুকটাক বাজার করে নিই, তারপরে আমার ফ্রেন্ডের জন্য একটু ফুল কিনবো, কেক কিনবো, এগুলা কিনবো। তো ঘরের জন্য টুকটাক বাজার আগে সেরে নিচ্ছি, এটা গাড়িতে রেখে দেব, তারপরে ঘরে যাওয়ার সময় নিয়ে যাব। এই যে এখানে কিছু দুধ, তারপরে মাংস, এগুলা কিনে নিলাম। এখন যাচ্ছি আমার ফুলের মতো বন্ধুর জন্য ফুল কিনতে। দেখি কীরকম ফুল এখানে অ্যাভেলেবল আছে। ভালো দেখে, ওর অ্যাকচুয়ালি রোজ খুব পছন্দ, আমি যতবারই ওকে গিফট করেছি ও খুব পছন্দ করেছে, গোলাপটাও খুব পছন্দ। তো এখানে দেখছি যে অনেক ধরনের গোলাপ আজকে উঠেছে, হলুদ আছে, রেড কালারের আছে, তারপরে সাদা গোলাপ, অরেঞ্জ কালারের গোলাপ, অনেক ধরনের গোলাপ আছে। তারপরে আরও বিভিন্ন ধরনের ফুল আসছে, উঠেছে। তো আমি ভাবছি যে একটু গোলাপ ওর জন্য নিয়ে যাব, গোলাপ ফুল খুব পছন্দ করে। এত এত ফুল উঠেছে আজকে, আমি সবগুলো দেখে পুরো কনফিউজড হয়ে গেছি যে কোন ফুলটা নেব। তো যাই হোক, অবশেষে একটা পছন্দ করেছি। এই তিনটে ফুল থেকে একটা ফুলই আমি নিয়ে যাব। তো ফুল কিনে নিয়ে এখন বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে ইয়াসের ডে কেয়ারে যাব ইয়াসকে আনতে। ইয়াসও যাবে আমাদের সাথে বার্থডে সেলিব্রেশন।
তাতিরে কিতা কইমু? Paljon onnea কইতে না? ওকে। Kyllä. এখন আমরা যাচ্ছি রিত্তার বাসায়। রিত্তার আজকে syntymäpäivä, তো ওকে happy birthday wish করতে যাচ্ছি আমরা সপরিবারে। কার কাছে যাই? কার কাছে যাই আমরা?
চাচির কাছে।
চলো, চলো আমরা যাই ভেতরে।
Terve!
Paljon onnea vaan, onnea vaan.
Kiitos paljon, kiitos paljon.
Se on pitkäaikaista, odotan.
No niin.
Mutta sinä unohtaa meille.
En minä mitään unohtanut, mutta voi kiitos. No terve, Jas. Terve. Kultapoika. Kultapoika.
Okei. Sinä kirjoita sinun kaikki Joo, juttu tässä, okei?
juttu.
Ja kirjoita meidän vuorokin. Milloin voin tulla <laughs> katsomaan.
Se on sinun pakko. It's like you're important.
Important. Joo, niin on. Mä tykkään kirjasta, koska <clears throat> mä en ole tekninen, niin mä tykkään kirjasta.
Joo, siksi, Siksi minä muistin.
ja mulla on tää.
Se oli, joo, viime syntymäpäivä minä laitan sinulle.
আজকে রিতার বয়স ৭৫ বছর পূর্ণ হলো। তো ৭৫ বছরের বার্থডে আমরা সেলিব্রেশন করতে এসেছি। আমি ভেবেছিলাম যে কিছু রান্না বান্না করে নিয়ে আসবো, কিন্তু ওর সাথে আগের দিন যখন ফোনে আমার কথা হলো, তখন ওর বলল যে সব ধরনের খাবারও খেতে পারে না, ওর বিভিন্ন ধরনের প্রবলেম আছে, ডাক্তারের কিছু সাজেশন মোতাবেক ও খাবার দাবার খায়। তো আমি আর ভরসা পেলাম না যে ঘরে কিছু রান্না করে নিয়ে আসবো। তো আমার বাসায়ও যতদিন এসছে ও বেঙ্গলি খাবার ভীষণ পছন্দ করতো, বিরিয়ানি বা এই টাইপের কিছু খাবার। তো এখন দেখলাম যে ও বললো, "না, আমি খুব সিলেক্টেড খাবার খাই, এইসব খাবার আমি স্পাইসি কিছু খাবো না।" তো এজন্য আমরা কফির সাথে স্ন্যাক্স, তারপরে একটু কেক, ফুল এগুলাই নিয়ে এসেছি। বসে আমরা একটু কফি খাবো, আড্ডা দেবো। আড্ডা দেওয়াটাই মূলত মেন। ওর সাথে কথা বললে ভীষণ শান্তি লাগে, নিজের পরিবারের একজনের মতো মনে হয়। ও এত ভালো মনের একজন মানুষ, আমি ভীষণ লাকি মনে করি নিজেকে যে এরকম একটা মানুষ বিদেশে, তাও বিদেশি এমন একটা মানুষ আমি পেয়েছি যে এত ওয়ার্ম welcome করেছে আমাদেরকে।
Ja nyt se on Nyt on loppu.
Nyt on loppu.
Että täällä on hirveästi opiskelija. Mulla oli keväälläkin opiskelija. Joo, koko syksyn.
Koko syksyn? Oh my God, whole month.
Kerran viikossa 3 tuntia.
Tuleeko pistämään insuliini tai?
Ei, ei, kun se on semmoinen niinku keskusteluhoito.
Okei.
Että se motivoi mua tekemään kaikkia asioita.
অনেক দিন পরে বন্ধুর সাথে দেখা হলে যেরকম হয় আর কি, অনেক কথা জমে থাকে, ওর ভিতরের অনেক কথা শেয়ার করলো, ওর বর্তমানে লাইফে কি চলছে না চলছে, সুখ দুঃখ অনুভূতি সব কিছু। তো আমাদেরও অনেক কথা জমা ছিল, অনেক গল্প জমা ছিল, যে গল্পগুলো ওকে বলার ছিল।
Mutta joskus on hyvä lähihoitaja. Siellä osastossa yksi oli tosi hyvä nainen.
Niin.
Hän sanoi, hän yksi päivä hän tosi auttaa minua ja selitti kaikki, mitä minä haluan oppia.
Niin.
Ja sitten hän sanoi, okei, yksi on riittää, tai minäkin annan tämä krusen.
Tää on Suklaakakku.
Suklaakakku. Ei koske.
না, এমন
No, saitte nyt
Kato.
Joo, sitä otetaan sitten. Mitä noista tulee? Ei noista tule mitään.
Ei, Se ei lähti.
On palapeli.
No, mut on sulla nyt siinä hommaa ainakin.
Tämä. Se ei lähte. Ei.
আমি আর রিত্তা গল্প করতে করতে আমরা কফি বসিয়ে আসলাম। এখন কফি অলমোস্ট হয়ে যাচ্ছে। একসাথে আমরা কফি খাবো, তারপরে কেক কাটবো।
ও। ও।
Sä häikähdyksellä selvisit. Voi ei.
শোনো, তাড়াতাড়ি জিকা কুন্তিলা কই?
Kynttilä loppu. Mennään haketaan kaupasta kynttilä.
Joo, teille voidaan hakea.
Kakku tuli!
Kakku on nyt tässä.
Kakku on tässä.
Joo.
Paljon onnea.
No.
Ei sanota vielä.
Ei vielä. Missä se pannu on? Ai, tuolla.
Pannukakku ei ole meille. Pannukakku meille loppu.
Onko?
Joo.
Ootteko te tehnyt pannukakkua?
Ei vieläkään, pannukakku vielä loppu.
Mitä loppu?
Pannukakku. Aha. Se on vihreä paita.
Onko?
Uusi paita. Minä haken sinun pyörä.
Ihan oikeassa.
Joo.
Happy birthday.
Happy birthday to you.
Oh, yes. Paljon onnea.
Paljon onnea vaan.
Kiitos. Ja Jassille kanssa. Onks tää nyt sopiva? Otetaan lisää.
Joo, se, ei, se on paljon.
Hyvä, Yash.
Joo, kiitos paljon.
Kiitos paljon.
Yash, papa, tumi sorry.
Kiitos.
Sorry খাও, Yash.
Joo, joo, joo.
Rajiv kaka tuli minun kotiin.
Hänen serkku tuli.
Rajiv kaka tuli minun.
Hänen eno, onko eno?
Nimi on Rajiv.
Hän olisi voinut tulla tänne.
Hän on Rajiv.
Ei, hän on työpaikassa.
Työssä.
Niin, työssä, joo. Oi,
Kun sinä olit sama talossa, sitten oli tosi helppo.
Niin oli.
Joka päivä, joo, tulee.
paljon, Paljon helpompi.
Joo.
Nyt ei ole helppo.
Joo.
Nyt on vaikeeta.
Meidän on vapaa-aika, mutta sinulla on paljon
Joo, ja sitten mulle tulee siivooja, sitten tulee hoitaja, sitten pitää mennä jumppaan, ja sitten tulee joku muu, ja sitten tulee opiskelija, ja sitten tulee naapuri. Naapuri istuu tässä ja puhuu, ja kaikkea tapahtuu paljon.
Mutta se on tosi hyvä. Siellä on paljon ihmisiä, tulee vieraita.
Joo.
Tosi hyvä.
Mutta yksi kysymys, jos sinä, If you are not feeling.
Sano, haluatko lisää?
Kerran siivooja siivos. Mä makasin tuossa, mä olin silloin kun mä olin kipeä, niin mä en jaksanut mennä alas enkä mitään.
Mutta
আমরা যখন একই বিল্ডিংয়ে থাকতাম, তখন আমাদের আলাপ হয়েছিল। তো একই বিল্ডিংয়ে থাকলে যে সুবিধাটা হয়, বিকেলবেলা যখন আমি বাড়ি ফিরতাম, তো ও তো আমার উপরের তলায় থাকতো, তো প্রায় সময় বলতাম যে আসো বিকেলবেলা আমরা একসাথে বসে কফি খাই। তো এমন দিন গেছে যে আমরা একদিন পর পর বসে আড্ডা দিতাম, 2 ঘন্টা 3 ঘন্টা বসে কথা বলতাম, আড্ডা দিতাম। এখন একটু দূরে ও চলে যাওয়াতে একটুখানি দূরত্ব বেড়ে গেছে।
একটা পয়সা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও না করে।
Kyllä se on.
Aba, paljon onnea vaan, paljon onnea Ria täti, paljon onnea vaan.
Hyvin.
একটা হালি দাও, হালি দাও।
তাড়াতাড়ি হালি দিল।
Moikka!
Moikka! Voi hyvin.
এই মানুষটা আমার জীবনে বিশাল বড় এক আশীর্বাদ হয়ে এসেছিল। তো ওর কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ ওর সান্নিধ্য পেয়ে। অনেক অনেক সে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই আশীর্বাদ করবেন রিতার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।